একটা প্লেট নিয়ে বসে পড়িস ময়না।
খায় আর ঝগড়া করে। আমার কামড় দিলি কেন? হ্যাঁ, কামড় দিছো কেন?
মুখ বাড়াই দিচ্ছে।
কামড় দিলে কেন? ওরে খাওয়ার ঢং রে। না।
বিয়ে হবে না এরকম নকরামি করলি, কেউ নেবে না, বুঝিস? কোনো ছেলে বিয়ে করবে না। এমন কে খাওয়াবে তোমাকে?
করবে?
শাশুড়ি দিবে মায়ের ধরে।
রাগ দেখাচ্ছে। খাও। খায় আর রাগ দেখায়। এত রাগ কোথা দিয়ে আসে তোমার?
ওর সাথে এত নাটক নাই।
নাটক করলে আবার চলে যাবে, সেই লোক না। একটু ময়লা একটু ময়লা দেবো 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 দেবো। এই চুপ।
বলো, আমি যখন দেব তখন রক্ত রক্ত করে দেব। না পাখি।
আজকে ভালো খাচ্ছে, অন্যদিন যা ঢং করে।
মাশাআল্লাহ। এই বললে কালকে দিয়ে আর খাবে না। এই যে যন্ত্রণা।
হ্যাঁ করো, এরম ভালো বাচ্চার মতন খেয়ে নিবা সবসময়, ঠিক আছে? দুষ্টামি করবা না। ও কি আবার রাগ দেখাও কেন?
একটা কই উঠিছে?
এবার ওকে দেখাচ্ছিস কেন? শুধু ওকে দেখা।
সবাই শুধু তোমারে ভালোবাসবে।
তুমি কি খাচ্ছ? ওই মুরগির মাংস খাচ্ছ? দেখ চেরি চেরি চেরি, এ নাও চেরি, এই যে এ নাও। আয় এদিকে আয়, আয় এই জায়গায়, এই জায়গায় আয়। আসবি না? ও ভয় পাই সিম্বারে। দেখছো ফেলাই দিচ্ছে কেন আবার?
আবার চেরিরে দিতে গেছো কেন? হ্যাঁ।
হ্যাঁ করো। হ্যাঁ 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 হ্যাঁ, একা একা আবার কি কি বলে। হুম হুম।
আম্মা,
কি?
সিম্বার প্লেট ওই চেরি খাওয়ার জন্য পাগল হয় না?
না না।
না না, ও দিও না। চেরিরে একটু কলা মিশাই দেবো ওই সিম্বারের খাবারের মধ্যে, বুঝছো?
ও বসবে না দিলেও।
আগে তো দিও না, তাহলে ও পাগল আছে তো, ও খেয়ে নেবে।
চেরি তোমাকে কি
তোমারটা দেবো? চেরিরে দেবো? ও বাবা, দেবো না। বাবা বাবা, কি দেই একটু চেরিরে? না, একটু দেই। দেবো দেবো।
চেরিরে এই মাংস আমি এখন ওরা দেই, ও খাবে না, ও সিম্বারটাই খাবে।
ও বাবা, এই না না না।